অসহযোগিতা সহ বিভিন্ন অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের বিরুদ্ধে। প্রবাসীদের অভিযোগ, দায়িত্বে থাকা কর্মকর্তাদের অসহযোগিতা সহ বিভিন্ন অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের বিরুদ্ধে। প্রবাসীদের অভিযোগ, দায়িত্বে থাকা কর্মকর্তাদের উদাসীনতায় বিভিন্ন সেবায় দীর্ঘসূত্রতা সহ দূতাবাসে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন তারা। সময় মতো কাজ করে না দেওয়ায় দূর দূরান্ত থেকে আসা প্রবাসীদের দূতাবাসের নিকটবর্তী রাস্তাঘাটে শুয়ে বসে রাত কাটাতে হচ্ছে।
তো কি বলে, কিছু বলে না আপনারা?
তো ভাই আমার কোনো করার নাই, ইয়া কম্পিউটার নষ্ট হয়েছে।
কম্পিউটার নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, তো আমাদের থাকার ব্যবস্থা করে দেন।
এই জন্য শুধু আমরা একজন না তো, আমরা 100 জন হইব।
একখান ঘন্টা যদি একখান ঘন্টা যদি ইয়া করতো।
তা আমি সিরিয়ালটা 16 জনের পরে, আমি 16 জনের পরে আমি তাহলে আমার তো আর যদি এক দুইবার নিতে হয় তাহলে আমি যাই গা, আমি ওই জায়গা
আপনি 16 জনের পরে আছেন।
বন্ধ কাম করাইছে, করার পর এখন ইয়া বন্ধ, আপনার হলো কম্পিউটার খারাপ হয়ে গেছে, হ্যাক হয়ে যায়, কেন করতো আমরা
এর সাথে আমার সাথে অনেকক্ষণ ঝগড়া হয়েছে।
কে কে বলছে এগুলা?
হ্যাঁ, এগুলা বলছে, শেষ পর্যন্ত বলছে তুমি আমার কাজে আসো, এখানে আসো।
এটাও কর্মকর্তারা বলছে।
কনস্যুলার সেবা সহ বিভিন্ন কাজে প্রতিদিন দূতাবাসে আসেন কয়েকশো প্রবাসী। কাঙ্ক্ষিত সেবা তো মিলেই না, বরং অকারণে তাদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ তুলছেন সেবা প্রত্যাশীরা। প্রবাস টাইমের হাতে আসা একাধিক ভিডিওতে দূতাবাসের কাছে কয়েকজন প্রবাসীকে ভবঘুরেদের মতো অসহায় অবস্থান করতে দেখা গেছে। রাত্রি যাপনে দূতাবাস কর্মকর্তাদের সহায়তা চেয়েও হতাশ হয়েছেন তারা।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
দিদি
বিদিয়া। আচ্ছা আচ্ছা, কখন আসছিলেন?
সকালে
সকালে আসছেন। পাসপোর্ট হয় নাই?
জমা করছে, ফিঙ্গার এনে দে, ফিঙ্গার এনে
হ্যাঁ, ফিঙ্গার হয় নাই। তো আপনারা জিজ্ঞেস করেন আমরা যাবো কোথায়, থাকবো কোথায়?
এই দিকের খনগরের বা
হ্যাঁ, এখন সারা রাত এখানে থাকবেন?
খনগরের ধর্ম।
বড় ভাই কোন জায়গা থেকে আসছেন? সালালা থেকে। জমা দিছেন?
জমা দিছি ভাই, আমরা ভেঙেটা দিতে পারছি না।
তো বলবেন না আমরা এখন যাবো কোথায়?
বহুত বলছি ভাই, যে আমরা বলে আমরা কি করব, আমরা কি করব, আমরা টাইম পেয়েছি না,
কি বলে ওরা, কি বলে? হ্যাঁ, তোরা কিছু করার নাই? টাইম পাস নাই তো আমরা এখন কই যাবো এত দূরে? এখন রাত্রে এখানে থাকবো যে?
কি করার আছে।
বাংলাদেশের ৭ লাখের বেশি লোক বর্তমানে ওমানে কর্মরত। রেমিট্যান্স আসার দিক থেকে দেশটির অবস্থান শীর্ষ 10-এ রয়েছে। প্রবাসীরা বলছেন, দূতাবাসের কার্যক্রমে আরও গতি ফেরানো গেলে রেমিট্যান্সের ধারা আরও ঊর্ধ্বমুখী হবে। এ লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলেও প্রত্যাশা তাদের। বিমানের এমডি ও সিইও পদে যোগ দিয়েছেন সংস্থাটির সাবেক পরিচালক ডক্টর মোহাম্মদ সাফিকুর রহমান। বিমানে তার ৩৪ বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে। তাই বিমানের সর্বোচ্চ যাত্রী সেবা নিশ্চিত করা ও সংস্থাটিকে তিনি লাভজনক পথে নিয়ে যাবেন বলে প্রত্যাশা করছেন এ খাতের সংশ্লিষ্টরা। গত ৪ সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ শাফিকুর রহমানকে এমডি ও সিইও হিসেবে নিয়োগ দেয় বিমান পরিচালনা পর্ষদ।
এদিকে ওমরা যাত্রীদের জন্য টিকিটের মূল্য কমানোর ঘোষণা দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ওমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য কমেছে। একই সঙ্গে টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সকল বুকিং ক্লাস বা আরবিডি উন্মুক্ত করা হয়েছে। এর আগে ওমরার জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস বা আরবিডি ব্যবহার করা হতো। সকল বুকিং ক্লাস উন্মুক্ত হওয়ায় ওমরাহ যাত্রীরা সাধারণ যাত্রীদের ন্যায় যে কোনো আরবিডিতে ওমরা টিকিট কিনতে পারবেন। আর যে যাত্রী আগে টিকিট ক্রয় করবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। আর মদিনায় গমন করা ওমরাহ যাত্রীদের জন্য আকর্ষণীয় মূল্যেও ছাড় থাকছে।
জি, আমি এখন গালফ এক্সচেঞ্জে আছি। আর
গালফ এক্সচেঞ্জ ইসলামিক কুইজ প্রতিযোগিতার চূড়ান্ত বিজয়ী হিসেবে একটি বিমান টিকিট পেয়েছেন ওমান প্রবাসী মহিন উদ্দিন স্বাধীন। তিনি পবিত্র মাহে রমজানে প্রবাস টাইমের বিশেষ কুইজ প্রতিযোগিতায় অংশ নিয়ে Muscat to Dhaka air ticket বিজয়ী হন। এতদিন ব্যস্ত থাকায় নিজের টিকিটটি সংগ্রহ করতে পারছিলেন না। বুধবার গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরীর কাছ থেকে টিকিটটি সংগ্রহ করেন তিনি। এরপর আয়োজকদের ধন্যবাদ জানিয়ে মহিন বলেন, গালফ এক্সচেঞ্জ একটি বাংলাদেশি প্রতিষ্ঠান। ওমান প্রবাসীদের এই প্রতিষ্ঠানের মাধ্যমেই দেশে রেমিটান্স পাঠানো উচিত।
জি, আমি এখন গালফ এক্সচেঞ্জে আছি। আর আমি হচ্ছে প্রবাস টাইমের রামাদান যে কুইজ ছিল ওখানে প্রথম স্থান অধিকার করেছি। তো গালফ এক্সচেঞ্জের পক্ষ থেকে আমাকে গিফট দেওয়া হচ্ছে যে প্রথম স্থান অধিকারী যে টিকিটটা প্রাইসটা ছিল, তো আমাকে ওটার টাকা পুরস্কার দিচ্ছে গালফ এক্সচেঞ্জের জনাব সিইও। তো আমি ধন্যবাদ জানাই প্রবাস টাইমকে, ধন্যবাদ জানাই গালফ এক্সচেঞ্জকে এত সুন্দর একটা আয়োজন করে দেওয়ার জন্য। আর আমাদের সকল প্রবাসীরা অবশ্যই গালফ এক্সচেঞ্জে আসবেন, আপনারা এখানে টাকা আদান প্রদান করবেন। এটা হচ্ছে আমাদের দেশীয় কোম্পানি, আমাদের দেশীয় আমরা রেমিটেন্স যেহেতু আমরা এই দেশ থেকে বাংলাদেশে পাঠাই, এই জন্য রেমিটেন্স আমরা এই ব্যাংকের মাধ্যমে সচলভাবে পাঠাই। একটু অর্থনৈতিক সচ্ছলভাবে আমাদের দেশটা ভালো থাকবে।
সৌদিতে তর্কের জেরে বাংলাদেশি নাসির হাওলাদার নামে যুবককে গলা কেটে হত্যা করেছে এক সৌদি নাগরিক। সোমবার রাতে ঘটনাটি ঘটে। নাসির হাওলাদার সৌদির দাম্মাম শহরে ভাড়ায় গাড়ি চালাতেন। সকালে বাসা থেকে গাড়ি নিয়ে বের হন তিনি। গাড়ি পার্কিং করাকে কেন্দ্র করে সৌদি নাগরিকের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সৌদি নাগরিক গাড়ি থেকে ধারালো চাকু বের করে গলায় কোপ দেয়। সঙ্গে সঙ্গে নাসির মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনা দেখে অনেকে এগিয়ে আসলেও কেউ নাসিরকে উদ্ধার করেনি। এরপর সৌদি পুলিশকে ফোন দিলে তারা এসে খুনিকে আটক করে। দুবাইয়ের আবির ইমিগ্রেশন সেন্টারে বাংলাদেশ হেল্প ডেস্ক চালু করা হয়েছে। গত বৃহস্পতিবার দুবাই ইমিগ্রেশনের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আহমেদ আল মারির সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাতের consul general BM Jamal Hossain.
কনসাল জেনারেল দুবাই ইমিগ্রেশনের সুশৃঙ্খল আয়োজন, চমৎকার ব্যবস্থাপনা, সেবা প্রার্থীদের জন্য খাবার, পানি ও অন্যান্য সুবিধা প্রদানের জন্য জেনারেল মারিকে ধন্যবাদ জানান। জেনারেল মারি প্রবাসী বাংলাদেশিদের কালক্ষেপণ না করে যত দ্রুত সম্ভব সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণের আহ্বান জানান এবং আমের সেন্টার ইমিগ্রেশন অফিসে এসে সেবা গ্রহণের ক্ষেত্রে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনার পরামর্শ দেন। কনসুলেটের কর্মকর্তারা বাংলাদেশ কনসুলেট জেনারেলের উদ্যোগে সেখানে স্থাপিত বাংলাদেশ হেল্প ডেস্ক ঘুরে দেখেন এবং সেবা প্রার্থীদের সঙ্গে কথা বলেন। এই সময় কনসাল জেনারেল আবির সেন্টারে উপস্থিত সরাসরি চাকরি প্রদানকারী 18টি প্রতিষ্ঠানের ব্যক্তিবর্গের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সেই সঙ্গে বাংলাদেশের চাকরি প্রার্থীরা যাতে এসব কোম্পানিতে সহজে চাকরি লাভের সুযোগ পান সে বিষয়ে কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন।
Spot south of the terminal.
একজন চেন্নাইগামী যাত্রীর চেকড লাগেজ থেকে ৬,৮০০ ইউরো চুরির ঘটনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৬ জনকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাদের ৫ জনকে পুলিশে দিয়েছে বিমান কর্তৃপক্ষ। একজন পলাতক রয়েছে। চুরি যাওয়া ৬,৮০০ ইউরো বাংলাদেশি মুদ্রায় প্রায় ৯,১০,০০০ টাকা। বিমান সূত্রে জানা গেছে, ওই যাত্রী ২ সেপ্টেম্বর বিমানের BG 363 ফ্লাইটে ঢাকা থেকে চেন্নাই যান। লাগেজে তার ইউরো না পেয়ে লিখিত অভিযোগ করেন। এরপরই ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হয়। এ বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বসরা ইসলাম জানান, চেন্নাই পৌঁছে এক যাত্রী তার চেকড লাগেজে রক্ষিত বৈদেশিক মুদ্রা না পেয়ে লিখিত অভিযোগ করেন। বিমানের নিরাপত্তা বিভাগ থেকে বিষয়টির ওপর প্রাথমিক তদন্ত করে ঢাকা স্টেশনে সেদিন কর্মরত ৬ জন ট্রাফিক হেলপারকে চিহ্নিত করা হয়। জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সঙ্গে সম্পৃক্ততার কথা স্বীকার করেন। তিনি বলেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ সব ধরনের অনিয়ম, দুর্নীতি ও যাত্রী হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে আসছে। এ ঘটনার পর অভিযুক্তদের বিরুদ্ধে বিমান নিরাপত্তা বিভাগ থেকে ঢাকার বিমানবন্দর থানায় মামলা করা হয়। মামলার ৬ জনের মধ্যে ৫ জনকে থানায় সোপর্দ করা হয় এবং একজন পালিয়ে যায়। আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে চুরি করা অর্থ দ্রুত উদ্ধার করে যাত্রীকে ফেরত দেওয়া হবে। কর্মসংস্থান আইনের অষ্টম সংশোধনী অনুমোদিত হওয়ার পর চলতি মাসেই নতুন কর্মী নিয়োগের ঘোষণা দিতে পারে মালদ্বীপ। দেশটির বর্তমান সরকারের কোটা পদ্ধতির সংশোধনে পুনরায় আশার আলো দেখছেন প্রবাসীরা। এর আগে ভিসা চালুর ৩ মাস পরেই বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ স্থগিত করে মালদ্বীপ। কর্মীরা কাজ করতে আগ্রহী হলেও নির্ধারিত কোটা পদ্ধতি তাতে বাধা হয়ে দাঁড়ায়। মালদ্বীপের আইনে দেশপ্রতি বরাদ্দ ছিল মাত্র ১ লাখ কর্মী। সেই অনুযায়ী কর্মী পাঠায় বাংলাদেশ। এবার কোটা পদ্ধতির পরিবর্তে নতুন নিয়মে বৈধ উপায়ে কর্মী নেবে দেশটি। কোনো নির্দিষ্ট সংখ্যার বাধা ধরা নিয়মও থাকছে না। প্রেসিডেন্ট মোহামেদ মুইজ্জু দেশটির কর্মসংস্থান আইনের অষ্টম সংশোধনীর অনুমোদন দিয়েছেন। নবগঠিত মন্ত্রিসভা কমিটি যাচাই বাছাই করে নিয়ম মেনে কর্মী নিয়োগ দিবে বলে সংশোধনীতে উল্লেখ করা আছে।
বেতনের অনিয়মের পাশাপাশি কোম্পানিগুলো যে কোনো অবৈধ পন্থার সাহায্য নিলেই গুনতে হবে 50,000 রুফিয়া জরিমানা। আইন অমান্যকারী প্রতিষ্ঠান নতুন করে কর্মী নিয়োগ দিতে পারবে না। এসব সিদ্ধান্তের ফলে পুনরায় আশার আলো দেখছেন প্রবাসীরা। আর মালদ্বীপে আসতে ইচ্ছুকদের দুই দেশের সরকারি নির্দেশনা মেনেই আসার পরামর্শ দিয়েছেন বাংলাদেশ হাইকমিশন। সৌদি শ্রম আইনে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসছে দেশটির সরকার। এসব আইন সংশোধনীর পর আগামী ফেব্রুয়ারিতে কার্যকর হবে। এটি বাস্তবায়িত হলে কর্মক্ষেত্রে কর্মীরা আরও বেশি সুযোগ সুবিধা পাবেন। গালফ নিউজের প্রতিবেদনে সংশোধনীগুলোর বিস্তারিত প্রকাশ করে বলা হয়, আগস্টে জারি হওয়া রয়্যাল ডিক্রির মাধ্যমে শ্রম আইনের বেশ কিছু অনুচ্ছেদে পরিবর্তনের পাশাপাশি নতুন করে আরও দুটো অনুচ্ছেদ যুক্ত হয়েছে, আর বাদ দেওয়া হয়েছে 7টি অনুচ্ছেদ। সৌদি শ্রম আইনে মাতৃত্বকালীন ছুটি 10 সপ্তাহ থেকে বাড়িয়ে 12 সপ্তাহ করা হয়েছে। ভাই বোনদের মৃত্যুতে অংশ নেওয়ার ক্ষেত্রে ছুটি বাড়িয়ে 3 দিন করা হয়েছে। এখন থেকে সৌদি শ্রম আইনের আওতায় কর্মীর প্রবেশনারি পর্ব থাকবে 180 দিন পর্যন্ত। ওভারটাইমের ক্ষেত্রে আর্থিক বিষয় ছাড়াও কর্মীরা ছুটি কাটানোর ব্যাপারেও দাবি করতে পারবেন। চাকরি ছেড়ে দেওয়ার 1 মাস আগে থেকেই জানাতে হবে, যদিও আগে এই সময় ছিল 2 মাস। এখন থেকে কর্মীদের আবাসন খরচ ও যাতায়াত খরচ নিয়োগকর্তাদের দিতে হবে। অপরদিকে বিদেশি কর্মীদের জন্য আইনে কিছু সংশোধন আনা হয়েছে। এতে বলা হয়, বিদেশি কর্মীদের অবশ্যই বিশেষ চুক্তি অনুযায়ী নিয়োগ পেতে হবে। বর্তমান আইনে এ ব্যাপারে নির্দিষ্ট সময়টা বেঁধে দেওয়া হয়নি। এতে বলা হয়, কাজের অনুমতির মেয়াদ অনুযায়ী এই চুক্তি নিয়োগ ঠিক করা হবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।